গ্রাজুয়েশনও শেষ হয় নাই। এখানে আপনারা যারা আছেন, আপনাদের অনেক জুনিয়র, যদিও রাষ্ট্রীয় পরিচালনায় প্রোটোকলে অনেককে পুঁজি করে উপদেষ্টা হয়েছেন, তারা যদি শিক্ষার্থীদের সুযোগ সুবিধা অসুবিধায় তাদের কাছে না আসতে পারেন, তারা কি ধরনের শিক্ষার্থী? আমি তো এটা ভেবে পাচ্ছি না। কিছুদিন আগে আপনারা দেখেছেন পিএসসির সংস্কার আন্দোলন হয়েছে। এইটা তো আজকের আন্দোলন, আমরা ছাত্র জীবন থেকে আমরাও বলে আসছি যে পিএসসির এই যে নিয়োগের যে কতগুলো জটিলতা, একটা নিয়োগ প্রক্রিয়ায় দুই থেকে তিন বছর লেগে যায়, অথচ চাইলে এক বছরের মধ্যেই কিন্তু একটা নিয়োগ সম্পন্ন করা যায়। বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ তরুণরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, একটা চাকরির পরীক্ষা দিতে হয় এক হাজার টাকা আবেদন ফি, পনেরোশো টাকা আবেদন ফি, সাতশো পঞ্চাশ টাকা আবেদন ফি। এই আবেদন ফির জন্যই বাবা মার নতুন করে জায়গা জমি বেচতে হয়। তো আমরা বলেছিলাম যে এটা আন্তর্জাতিক নিয়ম যে চাকরিদাতা বা নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর উচিত যে এই চাকরি প্রার্থীদের খরচটা বিয়ার করা। উন্নত বিশ্বে যেখানে বেকারদেরকে ভাতা দেওয়া হয় কিংবা সপ্তাহে একটা অল্প সময় কাজ করে তাদের একটা ভাতা দেওয়া হয়, সেখানে আমাদের দেশে যারা চাকরিতে ঢুকে নাই, যারা ভালো পোশাক কিনতে পারে না, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের অনেক সন্তান চাকরির পরীক্ষার ফি দিতে দিতেই তাদের অবস্থা করুন। এই ব্যবস্থাগুলোর আমরা সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের থেকেই যখন শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ততা, তারা যখন এগুলো নিয়ে কথা বলে, আমরা এটা দাবি জানিয়ে এসেছি। সরকারি চাকরিতে এখন প্রায় চার লাখ তিয়াত্তর হাজার পদ শূন্য। আমরা খুশি হয়েছিলাম যে এই সরকার বলেছিল যে এই বিপ্লবী তরুণদেরকে, এই প্রতিবাদী তরুণদেরকে আমরা দেশের কাজে লাগাতে চাই, আমরা এই শূন্য পদগুলোতে নিয়োগ দিতে চাই। ভালো কথা, কিন্তু এই নিয়োগ দিতে গিয়ে যদি আবার তাদের সাথে এইভাবে বৈষম্য করা হয়, যে যেই আন্দোলনের স্লোগান ছিল কোটা না মেধা, সেখানে আজকে মেধাবীরা পড়াশোনা করে চাকরির পরীক্ষা উত্তীর্ণ হয়ে নিয়োগের জন্য রাজু ভাস্কর্যের ধুলাবালিতে পড়ে থাকবে, সচিবালয়ের কিংবা আমলাতন্ত্রের লাল ফিতার বেড়াজালে বন্দী থাকবে। এইটা অমানবিকতা। এইটা এই গণ আন্দোলন, এই ছাত্র যুবক তরুণদের আন্দোলনের সাথে প্রতারণা এবং বেইমানি। আমরা এই সরকারের কাছ থেকে অন্তত এইটা প্রত্যাশা করি না। আমি আপনাদেরকে বলছি যে আপনারা আজকে এখান থেকে একটা আলটিমেটাম দেন, কারণ আপনারা সরাসরি চাকরি প্রার্থী। সেটা যদি বাস্তবায়ন না হয়, আপনাদের এইখানে যারা এসেছে, আপনাদের সাথে যারা একাত্মতা পোষণ করেছে তাদের সহ প্রয়োজনে আমরা মন্ত্রণালয় ঘেরাও আপনারা করবেন, আমরা আপনাদের সাথে থাকবো। কিন্তু একটা বিষয় আমরা আপনাদেরকে পরিষ্কার করব। আপনারা দেখেছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি রাজপথ আমাদের রক্তে রঞ্জিত হয়েছে। আমরা কোনো টেন্ডারবাজি, দখলবাজি করতে সেই রক্তে ধরাই নাই, কারো মাথায় বাড়ি দেই নাই, কোনো হল দখল করতে যাই নাই। শুধুমাত্র শিক্ষার্থীদের অধিকার এবং সমাজ এবং রাষ্ট্রের প্রয়োজনে ন্যায়সঙ্গত কিছু কথা বলতে গিয়ে এই রাজু ভাস্কর্যে, এই টিএসসিতে, এই লাইব্রেরির সামনে আপনাদের মনে আছে দু হাজার আঠারো সালের ত্রিশে জুন ফুটবলের মতো তারা কিন্তু মেরেছিল, কিন্তু তারপরে আমরা কিন্তু হাল ছাড়ি নাই। আপনাদের দাবি দেওয়া নিয়ে আমরা কথা বলেছি। আমাদের পরিষ্কার কথা, যেই ছাত্রলীগের দুর্বৃত্তরা আমাদের উপরে এইভাবে পৈশাচিক হামলা করেছে, শিক্ষার্থী, নারী শিক্ষার্থীদেরকে লাঞ্ছিত করেছে, হলকে একটা ক্যান্টনমেন্ট বানিয়ে শিক্ষার্থীদের একটা দাস বানিয়ে রেখেছিল, প্রোগ্রাম করলে সিট, প্রোগ্রাম না করলে হলে থাকা যায় না। সেই ছাত্রলীগ সংশ্লিষ্ট কেউ, তাদের বিষয়ে কিন্তু আমাদের সমর্থন নাই, তাদের বিষয়ে আমাদের কোনো সহানুভূতি নাই। তারা যে অত্যাচার নির্যাতন করেছে, এখনো শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে আঘাতের চিহ্ন রয়েছে। দু হাজার আঠারো সালের লাইব্রেরির সামনে হামলা সহ বাইশ সালে আপনারা দেখেছেন এই ডাকসু ভবনে হামলা, দু হাজার তেইশ সালের চার আগস্ট এখানে হামলা, চাবির রিং দিয়ে আমার চোখে আঘাত করেছিল, কানের মধ্যে আঘাত করেছিল। আমরা সেগুলো মামলা করি নাই, সেগুলোর মামলা প্রসেসিং। ছাত্রলীগের সরাসরি পদধারী যারা আছেন তারা ব্যতীত আমাদের অন্যদের চাকরিতে আমরা পুনর্বহালের জন্য বিসিএস এর সুযোগ দান করার জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাই এবং তাদের চাকরি ফিরে পেতে তাদের সমস্ত কর্মসূচি এবং আন্দোলনের সাথে আমরা থাকব। আরেকটি কথা, আমাদের এখানে একজন ছাত্রনেতা বলেছে, হামলাকারী যারা হলে আছে তাদেরকে অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার করতে হবে। আমরা এতদিন আপনারা দেখেছেন, পরিষ্কার কথা যে আমরা বলেছিলাম যে এই সরকারের বিরুদ্ধে যখন ধারাবাহিক নার্সরা আন্দোলন করছে, শিক্ষকরা আন্দোলন করছে, তখন আমরা শুরুর দিকে আন্দোলন করতে নিরুৎসাহিত করেছি। আমরা বলেছিলাম একটা নিউ গভর্নমেন্ট ফর্ম হয়েছে, তাদেরকে চার থেকে পাঁচ মাস সময় দেন, তারা স্টেবল হোক। তো আমরা সেই সময় আন্দোলন নিরুৎসাহিত করেছি, কিন্তু দেখা গেছে যে অনেকে পরবর্তীতে রাজপথে আবার নেমেছে, কারণ সরকার তাদের কথা রাখে নাই, তাদের দাবি দেওয়া আদায় হয়েছে। আপনারা যাদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি, আরেকটি কথা আমি বলবো, আমাদের মধ্যে স্বার্থপর প্রবণতা আছে। গেজেট থেকে বাদ গিয়েছেন দুইশো আট জন, বাকি সাতাইশ জন, বাকিদের তো এখানে থাকার কথা। এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে রেখে যে খাওয়ার প্রবণতা, এই মানসিকতা পরিহার করা দরকার। তারা আদামরা হবে, তারা এখানে পড়ে থাকবে, আপনারা ভাবছেন যে তারা করবে তাহলে আমাদেরটা টোকে হবে, এই ধরনের স্বার্থপর মানসিকতা পরিহার করা দরকার। আপনারা সবাই এখানে এসে অবস্থান করবেন, আর নাহলে এই যারা অবস্থান করবে তাদের নিয়ে সচিবালয়ে গিয়ে তাদেরটা আমরা নিশ্চিত করব। কারণ এটা একটা মানবিক কারণ। আপনারা যদি সবাই মিলে আমরা দাঁড়াই তাহলে কিন্তু আমাদের দাবি আদায় হতে বাধ্য। যে কোনো আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন, শুরুর দিকে গুটি কয়েক মানুষ, কিন্তু পরবর্তীতে যখন দলমত নির্বিশেষে সবাই নেমে এসে দাঁড়ায় তখন সেটা একটা সফলতায় পরিণত হয়। কেন আপনি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার মেধার স্বাক্ষর রেখে আপনি বঞ্চিত হবেন? এই মেধার জন্যই তো এই বড় একটা লড়াই হয়েছে। শুধুমাত্র আমরা ছাত্ররা করি নাই, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, সমাজের বিবেকবান মানুষ, সচেতন মহল, তারা ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের জন্য তারাও এই আন্দোলনে একটা পর্যায়ে এসে রাজপথে দাঁড়িয়েছেন। যদিও এই জুলাই গণ অভ্যুত্থানের একেবারে মানে ইমিডিয়েট সময়ে আমরা আসলে দেশ এবং দেশের বাইরের শিক্ষিত সচেতন তরুণ সকলের মধ্যে দেশপ্রেম, দেশকে নিয়ে একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনে কাজ করার যে আগ্রহ, সেটা বোধহয় কয়েকদিনে আসলে একটু ফিকে হয়ে যাচ্ছে। কেন ফিকে হয়ে যাচ্ছে আমরা জানি না, হয়তো ওই পুরানো বাস্তবতায়, কারণ দেখতেছে তারা যেটা আশা করেছিল একটা বৃহৎ পরিবর্তন, একটা যুগান্তকারী পরিবর্তন, তার দৃশ্যমান অগ্রগতি লক্ষ্য করছে না। দেখছে যে ওই আগের মতো হানাহানি, মারামারি, দখলবাজি, চান্দাবাজি, ধান্দাবাজি রাজনীতি, বেশি শক্তির রাজনীতি, ওইটাই কামব্যাক করতেছে। যেই কারণে আমার মনে হচ্ছে যেই তরুণরা আমার সাথে অনেকে যোগাযোগ করেছিল, বাইরে পড়াশোনা করছে, চাকরি করছে, ভাই আমরা দেশে এসে কাজ করব, আপনাদের সাথে কাজ করতে চাই, কিংবা যে সমস্ত ছেলেমেয়েরা দেশের বাইরে যেতে চাচ্ছিল তারা বলছে ভাই আমরা এখন দেশের ইউনিভার্সিটিতে ভর্তি হব। কিন্তু আজকে এই যখন দেখে যে দেশের সর্বোচ্চ সরকারি চাকরির নিয়োগে সর্বোচ্চ পর্যায়ে শিক্ষিত হয়ে মেধাবী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষার্থীরা এই চাকরির জন্য ধুলাবালি শব্দ দূষণের মধ্যে এখানে ফকিরের মতো ঘুমাই থাকে, এইখানে অবস্থান করতে হয়, তখন তো তারা ভাবে ভাই কোন জায়গায় দেশে যাবো, যেখানে আছে এখানেই তো ভালো আছি। তো এই মেধাবী তরুণরা যেন দেশে থাকে, তাদের মেধার যেন মূল্যায়ন হয়, সেই বিষয়ে আমরা রাষ্ট্রকে, সরকারকে আমরা পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাই। আপনাদের প্রতি পরিপূর্ণ সমবেদনা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, লজ্জিত হচ্ছি, আপনাদের কিছু করতে পারছি না। একটা উদাহরণ যে আপনাদের এইখানে আমি দুইটা দুইজন আমার কাছে কয়েকজন যাওয়ায় দুজনের বিষয় সুনির্দিষ্টভাবে আমরা বলেছিলাম। একটা মেয়ে ছিল এই আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে মাঝখানে স্লোগান দিচ্ছে, তার তাকেও বাদ দিয়ে দিছে। আচ্ছা সে তারপরে বঙ্গবন্ধু হলের একটা ছেলে ইরফান, আমাদের ডিপার্টমেন্টের একই ব্যাচমেট, তো ওর বাড়ি চট্টগ্রাম, এই জন্য ওরে আমরা এমনি দুষ্টামি করে জামাত শিবির বলে খেপাইতাম। তো ও তো আসলে ছাত্রলীগও করতো না, সেও চাকরি পায় নাই। এই দুটো বিষয় তো আমি এভিডেন্স সহকারে আমি গিয়েও বললাম যে দেখেন এই দুটো তো আমি স্বচক্ষে চিনি, দেখেছি, জানি, তো এই দুজন যদি হইতে পারে এইখানে আরো অনেকে এরকম পড়েছে, তো আপনারা আপনারা পুনরায় একটা তদন্ত করেন। এমনকি আমি ডিজিএফআই এর একজন হায়ার লেভেলের অফিসারকেও বলেছিলাম, সেও বলেছিল আমরা ভেরিফিকেশন করে দিছি। তারপরেও যদি কোনোটায় জটিলতা থাকে, জনপ্রশাসন যদি আমাদেরকে জানায় আমরা করে দেবো। এটা আসলে আপনারা শিক্ষিত মানুষ, আশা করি আপনারা যাবেন, বিসিএস কর্মকর্তা হবেন, আপনারাও দয়া করে মানুষের এই দুর্দশাটা মনে রাখেন। এইখানকার অফিসাররা এতটা আমলাতান্ত্রিক জটিলতা তৈরি করে একটা সিম্পল বিষয়, তার একটা ফোনে, তার একটা চিঠিতে অনেক মানুষের মুখে হাসি ফোটে, অনেক পরিবার স্বস্তি পায়, কিন্তু এইটা দিতে তাদের অনেক গড়িমসি। শুধুমাত্র মানে আমি কোনো কারণ খুঁজে পাইনি, অকারণেই। তো আপনারাও যখন অফিসার হবেন, জনগণের প্রতি এই দরদটা দেখাবেন, এইটা আপনাদের প্রতি আমাদের আহ্বান। এবং আপনাদের চাকরি ফিরে পেতে আমরা আপনাদের পাশে আছি। আপনাদের এইখান থেকে উঠে গিয়ে আমি শেষবারের মতো জনপ্রশাসন সচিবের সাথে কথা বলবো যে আপনাদের বিষয়ে ওনারা কি পদক্ষেপ নিচ্ছে। কয়েকজন হসপিটালে গিয়েছে,
আইসিইউতে আছে একজন।
এটা ভাবা যায় যে তারা এই নিজের যৌক্তিক এবং ন্যায্য অধিকার আদায় করার জন্য। আর এখানে আমি এটা আফসোস বলি, আমাদের এই যে ছাত্র যুবক, এই জেনজি, এই যে একটা বৃহৎ রেভলিউশন হলো, এই সমস্ত ছাত্র তরুণ ভাইদের তো এখানে আসা দরকার, তাদের পাশে থাকা দরকার। যারা আমরা কোটা না মেধার স্লোগান তুলে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, কিন্তু দেখা যায় আসলে এইটাই অনেক ক্ষেত্রে নিয়ম, যার যারটা পাওনা হয়ে গেলে অন্যের কথা আর কেউ ভাবে না। তো ভাইরা, এই মানসিকতা আমাদের পরিবর্তন করতে হবে। আমরা যখন সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তন চাই, আমাদের নিজেদের মন মানসিকতারও পরিবর্তন দরকার। শুধু নিজের স্বার্থকেন্দ্রিক ভাবনা না, গোটা সমাজের প্রজন্মের কথা আমাদেরকে ভাবতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।